নমস্কার দর্শকবৃন্দ, আপনারা সবাই অবগত রয়েছেন, গত মাস দিন ধরে চলা বরাক উপত্যকায় বিধ্বংসী ঝড় ও শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন বরাক উপত্যকার অনেক পরিবার। এক একটি পরিবারকে একাধিকবার এই প্রাকৃতিক দুর্যোগের শিকার হতে হয়েছে। এতে আর্থিকভাবে দুর্বল পরিবারগুলো নিজেদের অসহায় বোধ করছেন। টাকার অভাবে অনেকেই নিজের ঘরের মেরামত পর্যন্ত করতে পারছেন না। তাই বাধ্য হয়ে খোলা আকাশের নিচে, না হয় কারো বারান্দায় রাত যাপন করতে হচ্ছে তাদের। ঝড়ের মোকাবিলা করে পুনরায় দাঁড়ালেও ফের শিলাবৃষ্টির জন্য ঘরের চাল ফুটো করে কিংবা ঝাঁঝরা করে দিচ্ছে শিলাবৃষ্টি। একটা সামলাতে গিয়ে আরেকটির মুখে পড়ে বরাক উপত্যকার দরিদ্র পরিবারগুলো দিশেহারা হয়ে উঠছেন। আবার অনেকের ভূপতিত ঘরটি পুনর্নির্মাণ করার সম্বলটুকুও নেই। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে তাদের রোজগারের সীমিত টাকা দিয়ে পরিবারের ভরণ পোষণ করবে নাকি মাথা গোঁজার ঠাঁই করবে, এক অসহায়ত্বের মধ্যে দিন যাপন করছেন হতদরিদ্র পরিবারগুলো। তাই তাদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে আনার জন্য সরকার বা জেলা প্রশাসনকে উদ্যোগ নিয়ে ঘরের টিন বা মেরামত করার জন্য আর্থিক সাহায্য অত্যন্ত প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। দর্শকবৃন্দ, যদি এমন পদক্ষেপ নেওয়া হয়, তাহলে তারা শীঘ্রই স্বাভাবিক জীবনযাত্রার মূল স্রোতে ফিরে আসতে পারবে। নমস্কার।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.